এই কথাটি মনে রেখো তোমাদের হাসি খেলা এই কথাটি মনে রেখো তোমাদের হাসি খেলা কথাটি মনে রেখো আমি যে গান ছিলে মনে রেখো আমি যে গান ছিলে জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো শুকনো ঘাসে শূন্য বনে আপন মনে অনাদরে অবহালায় গান গেছিলে মনে রেখো আমি যে গান ছিলে মনে রেখো আমি যে গান জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো দিনের পথিক মনে রেখো আমি রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে দিনের পথিক মনে রেখো আমি চলে রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে যখন আমার উপার থেকে গেল ডে কে ভাঙা ভালায় গান গেছিলেন মনে রেখো আমি যে গান মনে রেখো আমি যে গান গেছিলে জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনেৰে ধন্যবাদ